Hello guys, welcome to my channel. আমি bapan, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি কোথায় এসেছি বলো তো? যেহেতু আজকে শ্রাবণের লাস্ট সোমবার আর এখানে শ্রাবণী মেলা চলছে, তো আমি চলে এসেছি ভূতনাথ মন্দির। হ্যাঁ, অবশ্যই পুজো দিতে। তো দেখছো, যেহেতু লাস্ট সোমবার সেই কারণে অনেক ভিড় আছে এখানে। দুদিকে প্রচুর দোকানও বসেছে, খেলনা দোকান থেকে শুরু করে বাসনপত্র, বিভিন্ন ঘর সাজানো জিনিস, সমস্ত কিছুই বসেছে। ওই যে দূরে একজন বাঁক নিয়ে আসছে। এই যে বাঁদিকের দোকানগুলো দেখছো, এইগুলোতে ঠাকুরের প্রসাদ পাওয়া যায়। এখান থেকে তোমরা প্রসাদ কিনে ঠাকুরের পুজো দিতে পারবে। কথা বলতে বলতে চলে এলাম মন্দিরের সামনে। আর দেখছো মন্দিরের সামনেটা খুব সুন্দর করে ডিজাইন করেছে। আর যেহেতু মন্দিরটা একটু বাড়ির আদলে তৈরি, তো বাড়িগুলোর সাথে একদম মিশে আছে। তোমরা যারা ভূতনাথ মন্দিরে আসতে চাইছো তারা শোভাবাজার মেট্রো স্টেশন নেমে ওখান থেকে ডিরেক্ট অটোতে চলে আসতে পারো, কিংবা তোমরা হাতিবাগানের দিক থেকে এলে বাস পেয়ে যাবে। আর হাওড়ার দিক থেকে এলে তোমরা বাস পেয়ে যাবে এবং বাসে করে তোমাদের নামতে হবে ভূতনাথ স্টপেজে। ওখান থেকে কয়েক মিনিট হাঁটলেই তোমরা চলে আসতে পারবে এই মন্দিরে। শুনেছি মন্দিরটা বহু পুরনো মন্দির। বেনারসের এক অঘোরী সাধু এসে এই মন্দিরটা স্থাপন করেছিল। গঙ্গার পাড়ে তিনি এই মন্দিরটা স্থাপন করে পাশে যেহেতু নিমতলা শ্মশান, সেই নিমতলা শ্মশান থেকে জ্বলন্ত চিতার ছাই নিয়ে ভগবানের অভিষেক করেছিলেন। সেই প্রথা আজও চলে। যদি তোমরা সকাল 6টায় কিংবা রাত 8টায় আসতে পারো তাহলে দেখবে জ্বলন্ত চিতার ছাই ভস্ম নিয়ে ভগবানের অভিষেক হচ্ছে। এই মন্দিরটা খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত 10টা। তো তোমরা এলে এই টাইমের মধ্যে এসো, না হলে দুপুরের টাইমটা মন্দির বন্ধ থাকে, ওই সময় ভগবানের বিশ্রামের টাইম। এখন যেহেতু জোয়ার চলছে তো জল খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে দেখছো। আর নদীর ও পারে একটা মন্দির আছে, 51 ফুটের Shib মূর্তি দাঁড় করানো আছে। তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, দাঁড়া একটু জুম করে দেখানোর চেষ্টা করি। তো ওই মন্দিরটা তোমাদের একদিন নিয়ে যাবো, ওটা খুব সুন্দর মন্দির। আজকে ওখানেও খুব ভিড় আছে, এই সাইড দিয়ে দেখা যাচ্ছে। কথা বলতে বলতে জোয়ারের জলটা কত উপরে চলে এলো দেখো। আমি কিন্তু শুকনো জায়গায় দাঁড়িয়েছিলাম, এই যে দেখো আমার পা পুরো ভিজে গেছে। তো জোয়ারের জল খুব তাড়াতাড়ি উপরে উঠে আসছে। তো চলো প্রসাদের কি দাম আছে সেটা একটু জেনে নিই।
দাদা ডালা কত করে?
ডালা ডালা আছে 30 টাকা আছে, কমল হাড়ি কমল নিয়ে 50 টাকা।
হ্যাঁ, 30 টাকারই একটা দিয়ে দিন না ছোটো। আর এই ঘট?
প্রসাদ যাবে? প্রসাদ আর প্রসাদ আর দেবো, পবিত্র দেবো।
না না না, ঘট নেবো একটা।
ঘট 20 টাকা।
তো আমি একটা 30 টাকার ডালা আর একটা ঘট নিয়ে নিয়েছি, তাতে প্রসাদও নিয়ে নিয়েছি। তো এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে আমি পুজোর প্রসাদ, ডালা, ফুল সব নিলাম, ওরা কিন্তু কোনো টাকা নিল না। তারপর আমি ওখানে জুতোটাও রেখে এসেছি, তার জন্য ওরা কোনো এক্সট্রা টাকা নেবে না। আমি পুজো দিয়ে শেষে বেরোনোর সময় ওই ঝুড়িটা এবং ঘরটা ওদেরকে ফেরত দেবো, তখন ওরা টাকা নেবে। তো এটা অন্য কোনো মন্দিরে হয় কি আমি জানি না, মানে আমার জানা নেই, তবে এখানে এই ব্যাপারটা খুব ভালো লাগলো। তো এই যে দেখো ভিড়ে লাইন ঠেলে এখন ভেতরে যাচ্ছি, আর ভিতরে খুব ঠেলাঠেলি করে জল ঢালতে হচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে। কিন্তু ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমাদেরকে আমি নিয়ে যেতে পারছি না, তো বাইরে এসে কথা হচ্ছে। আমি পুজো দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো মন্দিরের ঠিক পাশেই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিপস্ত। এই জায়গায় আজকে বন্ধ আছে যেহেতু খুব ভিড় সেই কারণে, না হলে ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাতাম। আচ্ছা, ঠিক উল্টো দিকে কিন্তু আছে বৈষ্ণবী দেবীর মন্দির, তো তোমরা এখানেও পুজো দিতে পারো। যাই হোক, অনেকক্ষণ মেলাতে ঘুরে কিছু কেনাকাটি করিনি, একটা চাবি রিং ছাড়া। তো তারপর বেরিয়ে পড়েছি। এখান থেকে হাঁটা পথে 3-4 মিনিট লাগবে। সামনে একটা মন্দির আছে, মোটা বাবার মন্দির, তো সেখানেই যাব। যেহেতু বর্ষাকাল চলছে তো ওই জন্য রোদ আর মেঘের খেলা চলছে। একটু আগে রোদ ছিল, এখন আবার আকাশ পুরো কালো মেঘে ঢেকে গেছে। তো এখান থেকে 2-4 মিনিট হাঁটলেই মন্দিরটা পড়বে। ওই মন্দিরটা খুবই পুরানো মন্দির, তোমরা দেখলেই বুঝতে পারবে। কথা বলতে বলতে মন্দিরের একদম কাছেই চলে এসেছি। এই যে দেখো মন্দিরটা খুবই পুরানো মন্দির। আর দেখছো একটা বটগাছ কিভাবে মন্দিরটাকে ঘিরে রেখেছে। ভিতরে একটা 10 ফুট হাইটের শিবলিঙ্গ আছে এবং সেই শিবলিঙ্গের মাথায় জল ঢালার জন্য পাশ থেকে সিঁড়ি করা আছে। আজকে যেহেতু 12টা বেজে গেছে, তাই অনেক ভক্ত থাকা সত্ত্বেও মন্দিরটা বন্ধ করে দিয়েছে। লোকমুখে শোনা যায় একটা প্রচলিত, খুবই প্রচলিত গল্প, সেটা হলো যে এই মন্দিরটা যখন স্থাপন করা হয়েছিল তখন পুরোহিতরা নাকি পুজো দিয়ে রাতে বাড়ি চলে যেত এবং সকালে এসে দরজা খুলে দেখতো যে ঠাকুর ভিতরে থাকতো না, ঠাকুরকে পাওয়া যেত গঙ্গার পাড়ে। সেই কারণে ঠাকুরকে তারা কি করলো, একটা মোটা লোহার শিকল দিয়ে বেঁধে রাখলো। তো সে তারপর থেকেই ঠাকুর এখনও পর্যন্ত মোটা লোহার শিকল দিয়ে বাঁধা থাকে এবং এই মন্দিরের নাম হয়ে গেছে মোটা বাবার মন্দির বা শিকলে বাঁধা মহাদেব। এই যে দূরে একটা দেখছো ব্রিজ, এটাকে কি ব্রিজ বলে আমি ঠিক জানি না, যতটা সম্ভব বিদ্যাসাগর সেতু। তবে এখান থেকে গঙ্গার ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। যদিও বহুবার আমি এসেছি এই howrah briz এর নিচ থেকে গেছি গাড়ি করে, কিন্তু কোনোবার এরকমভাবে নেমে হেঁটে এখান থেকে যাইনি। তো আজকে ওই জন্য আরও বেশি ভালো লাগছে। আর গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে এখান থেকে গাড়িগুলো পাস করার সময় কিন্তু ব্রিজটা পুরো কাঁপছে। এরকম এক্সপিরিয়েন্স আমার আগে কোনো দিন হয়নি। যাই হোক, ভেবেছিলাম আজকে 3টে ঠাকুর দর্শন করব, তো হলো না, কিছু করার নেই, কারণ আমি আজকে আসতে একটু লেট করে ফেলেছি। সামনেই দুর্গাপুজো, এই জন্য দেখছো দুর্গা ঠাকুরের মানে মূর্তি বানানো চলছে, প্রস্তুতি খুবই তুঙ্গে, কারণ এবছর পুজো খুব কাছে চলে এসছে। ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা একটু কমেছে, তার জন্য বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফিরবো। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, বেল আইকনটা টিপে দিও। যদিও আমি অনেক লেটে ভিডিও দিই, তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না, তাও সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো দেখা হবে একটা নতুন ভিডিওতে, টাটা।
ও ভোলা।